আগামী নির্বাচনে সংখ্যা গরিষ্ঠতা পেলেও বিএনপি একা নয়, জাতীয় ঐক্যের সরকার গঠন করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury. Alliance for Transformation আয়োজিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে আলোচনায় তিনি বলেন, জাতীয় সরকারের মাধ্যমে একত্রিশ দফা বাস্তবায়ন করবে বিএনপি। আমির খসরু বলেন, নতুন বাংলাদেশ হবে সবার, যেখানে মতের পার্থক্য থাকলেও কোনো বিভাজন থাকবে না। মেধাভিত্তিক রাজনীতিতে গুরুত্ব দিয়ে তরুণ নেতৃত্বকে সামনে আনতে চায় বিএনপি। উন্নয়নের নামে দেশ খালি করা হয়েছে, তাই এখন ভ্যাট ট্যাক্স বাড়ানো হচ্ছে বলে দাবি করেন বিএনপির এই নেতা। এক প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, বিএনপি ক্ষমতায় আসলে বিগত দুইবারের মতো রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পদক্ষেপ নেবে।
এটাই হতে হবে বাংলাদেশের আগামী দিনের ভিত্তি, the Declaration of Universal Human Rights। এর মধ্যে নাগরিকের প্রত্যেকটি রাইট, প্রত্যেকটি অধিকার এই ডিক্লারেশনের মধ্যে কিন্তু পরিষ্কারভাবে বলা আছে। আমরা যদি শুধু এটাই ফলো করি, Universal Declaration of Human Rights United Nations এর, আমরা যদি এটা রাজনীতিবিদরা যদি এটা মাথায় রাখি, আগামী দিনের দেশ পরিচালনায় রাজনীতিতে বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি সেই বাংলাদেশ আমরা।